কেঁদে বেড়াইব,
আমি কেঁদে কেঁদে বেড়াইব,
বলি এই নদিয়া পথে পথে কেঁদে কেঁদে বেড়াইব।
আমি এ দেশে এ দেশে আর রইব না রে, কেঁদে কেঁদে বেড়াইব।
আমি এই নদিয়ার পথে পথে জয় রাধে দয়া করো বলে হরিবল।
তোমার প্রেমের ডালে রইব না রে।
তাহলে রাধারানীর ভাব এবং কান্তিটা আমার চুরি করতে হবে। তো চুরি করা তো সহজ বিষয় নাকি? চুরি করা সহজ বিষয় নয়। চুরি করতে হলে কি করতে হবে? নিজেকে চোর হতে হবে। তাই ভগবান কি করলো, ছোটবেলার থেকে ব্রজগোপীদের ঘরে ঘরে মাখন চুরি করে, ব্রজগোপীদের বসন চুরি করে, ব্রজগোপীদের গরুর বাছুরের দুগ্ধ না খেতে দিয়ে নিজে সেই দুগ্ধগুলো পান করে এই ছোট ছোট চুরিগুলো করতে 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 আগে হাতগুলো পাকিয়ে নিল। আহা, যদি বড় মাপের চোর হতে হয় আগে ছিচকে চোর হতে হয়। তাই ভগবান কি করলো, ছোট ছোট চুরি করতে করতে হাতটা যখন পেকে গেল, যখন ব্রজের পাকা চোর হয়ে গেল, তখন কি করলো না, একেবারে সরাসরি রাধার যে মণি সম্পুটে প্রেম ধন আছে সেই ধন চুরি করতে গেল। আহা, কিন্তু রাধারানীর হৃদয় ভান্ডারে ঢোকা তো অত সহজ বিষয় নয়। কি করলো না, প্রথমে রাধারানীকে গলিয়ে দিল। কেমন ভাবে? রাধারানীকে গলানোর একটাই বিষয়, সেটা হচ্ছে বিরহ। বিরহ না হলে কিন্তু কখনো ভক্তের দুঃখ আসবে না, আর দুঃখ না আসলে সে কখনো গলে যাবে না। যেমন কাদার ভিতরে যদি আপনি একটা ঢিল মারেন, কি হবে? কাদার গভীরে ঢিলটা পুঁতে যাবে, আর যখন এই কাদাটা শুকিয়ে যাবে ওই ঢিলটা আর কোনোদিনও বেরিয়ে আসবে না।
রাধে।
ঠিক তেমন রাধারানীকে শতবৎসরের বিরহে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদিয়ে কাঁদিয়ে গোবিন্দ রাধারানীর অন্তরে প্রবেশ করলো। যেমনি অন্তরে প্রবেশ করলো, সঙ্গে সঙ্গে ওই রাধারানীর প্রেম ধনটা চুরি করে গোবিন্দ মনে মনে ভাবলো, যেখানে চুরি করা যায় সেখানে বেশিক্ষণ থাকা উচিত নয়। কেন? যেখানে চুরি করব সেখানে যদি বেশিক্ষণ ঘোরাঘুরি করি তাহলে পুলিশে ধরতে পারে। আহা, তা আমিও যদি রাধারানীর ভান্ডারের প্রেম সম্পদ চুরি করে বৃন্দাবনেই থাকি, তাহলে আমাকেও কিন্তু প্রেম পুলিশে ধরতে পারে। বিরহ কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে আমাকে দেখা দিতেই হবে, অতএব এখানে আর থাকা চলবে না, আমি বোঝো ছেড়ে নদিয়ায় যাব। আহা, শুধু এই প্রেম নিজে আস্বাদন করব না, এই প্রেম জগৎ মাঝে আমি বিলিয়ে দেব। তবে প্রেম তো কেউ কাউকে হাতে করে দেওয়া যায় না। কি প্রেম কাউকে হাতে করে দেওয়া যায়? এই যে বানপুর বাজারে আপনি যদি কোনো দোকানে যেয়ে বলেন, দাদা আমাকে দুশো গ্রাম প্রেম দেন, কোন দোকানদার আপনাকে প্রেম দিতে পারবে কি? হ্যাঁ, পারবে না। প্রেম কখনো কাউকে হাতে করে দেওয়া যায় না। এই প্রেমটা দেওয়ার জন্য একটা মাধ্যম করতে হয়। এই যে কিছুদিন আগে শীতকাল গেল, মায়েরা কত রকম পিঠে করেছে, তাই না? পাটিসাপটা, সরা পিঠে, ভাপা পিঠে, গোকুল পিঠে। এর মধ্যে এই এর মধ্যে খুব বিখ্যাত একটা পিঠে কি? পুলি পিঠে। কি আমাদের সবার ঘরে হয়, হয় না? এই পুলি পিঠের উপরটা থাকে আটার পোলে, আর ভিতরে থাকে ক্ষীর কিংবা নারকেলের পুর। আহা, মা যখন প্রথম ওই পিঠেটা এনে দেয়, মুখে দিয়ে ভালো লাগে? হ্যাঁ, পিঠেটা প্রথমে মুখে দিয়ে কি ভালো লাগে? হ্যাঁ হু বলুন নাকি? ভালো লাগে না। কেন ভালো লাগে না? উপরটা তো চালের গুঁড়োর আটা দিয়ে, ভালো লাগে?
আরে জানবো তারপর তো বলবো, আমি জানি না বলবো।
ঠিক তেমন ভগবান রাধা প্রেমকে বিলিয়ে দেওয়ার জন্য একটা মাধ্যম করলো। মাধ্যমটা কি? না কৃষ্ণ নামের মাধ্যম। এই যে ষোলনাম বত্রিশ অক্ষর, এই নামের মধ্যে রাধা প্রেমের পুর মিশিয়ে মিশিয়ে আপামর কলিহত জীবকে মহাপ্রভু অবারিত ভাবে দান করলেন।